সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে চারটা পাঁচটা পর্যন্ত হাটটা থাকে। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার তথ্য দেওয়ার চেষ্টা করব, আজকের বাজারটা কেমন, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, বড় সড়ো, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
গরু গরু আমার হাত লাগিচ্ছে ভাই,
দাম বলছেন
কত ভাই ব্যাপারী
ভাই? কত বলছে?
ওনার বাড়ি সত্তর।
সত্তর হাজার,
ঠিক আছে,
ছোট ছোট লয়, ভাঁড় ছোট লয়, ছোট বড় লয়, সত্তর হাজার দাম। হয়তো আর এক দুই হাজার হলে গরুটা গরুটা ছেড়ে দিছে। এক হাজার হলে গরুটা পাঁচশো এক হাজার হলে বেশ বড় সড়ো, অল্প দিনের মধ্যে হিটে আসবে। ভাইয়ের কাছে একটা সাদা ফ্রিজিয়ান বকনা, সুন্দর, দামটা জানানোর চেষ্টা করি। বড় সড়ো বকনা, অল্প দিনের মধ্যে হিটে আসবে। তলাটাও মাশাল্লাহ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই, বাচ্চাটার বয়স কতদিন হবে? এক বছর এক বছরের কাছাকাছি যাবে না? উনি দামটা বলতে চাচ্ছে না। দাম কত চাইলে? আপনার না ধরে আছেন? উনি বলতে পারছে না, উনি গরুটা ধরে আছে। এখানে একটা দেখেন সুন্দর ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বকনা, তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। অল্প দিনের মধ্যে এগুলা হিটে আসবে, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, এটার বয়স এক বছর পার হবে না? দাম কেমন চাই? দাম কেমন চাইলে?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কি বলে?
পঁয়ষট্টি, সত্তর,
পঁয়ষট্টি সত্তর। আপনার বেচা কিনা, বেচা কিনা কত হলে ছাড়বে?
সত্তর হাজার।
সত্তর হলে ছাড়ে দেবেন। সত্তর হাজার হলে উনি এই বকনাটা বিক্রি করবে। বেশ বড় সড়ো, অল্প দিনের মধ্যে এগুলা হিটে আসবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের, দামটা জানানোর চেষ্টা করি।
সত্তর
উনি ফোন দেখতে পাচ্ছে না, ফোন হাতে করে নিয়ে চলে যাচ্ছে। কত বললেন? কত বলছে? কত বলছে?
এটা আটষট্টি বললাম।
আটষট্টি বলছে। আটষট্টি দাম দেয়, আটষট্টি হাজার দাম দেয়। কত হলে ছাড়বেন?
পঁচাত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর হলে ছাড়বেন। দর্শক, ওনার টার্গেট পঁচাত্তর হাজার। পঁচাত্তর হয়ে গেল এটা। ভাই এটা হলো কত দাম কয়? বিরাশি বলে। বিরাশি দাম দেয়। গরুটা বেশ সুন্দর, হাটের মধ্যে বকনা গরুর মধ্যে সেরা গরু এটা, বকনার মধ্যে সেরা বকনা।
হয়ে গেছে দর্শক, এটা হয়ে গেছে কোন
কত হলো? বিরাশি। বিরাশি।
দর্শক হয়তো হয়ে যাবে দুই এক পাঁচশো হাজারের মধ্যে। বিরাশি দাম দিছে, বেশ সুন্দর বড় সড়ো, অল্প দিনের মধ্যে এগুলা হিটে আসবে। বিরাশি দাম দিছে, এখনো হয়নি, হয়তো পাঁচশো এক হাজার দিলে হয়ে যাবে। দর্শক আর পাঁচশো পাঁচশো দিতে চাইছে, বিরাশি হাজার পাঁচশো। দর্শক বিক্রি হয়ে যাবে, বিরাশি হাজার পাঁচশো দাম দিছে, বিরাশি হাজার পাঁচশো। ভাইয়ের কাছে এই বকনাটার একটু দামটা জানার চেষ্টা করি। বেশ বড় সড়ো সুন্দর। কি হলো, দিবেন না? কত হলে ছাড়বেন? আর দুই তিন হাজার। দর্শক বিরাশি হাজার পাঁচশো দাম দিছে, দেয়নি উনি, আর হয়তো দুই এক হাজার হলে দিয়ে দিত। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে, মাথাটাও মাথাটা অনেক ছোট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাচ্চাটার বয়স কতদিন হবে? এক বছর পার হবে না?
হ্যাঁ, বারো মাস, বারো মাস।
দাম কেমন চাইলে?
দাম চাওয়া পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কি বলে?
পঁচাত্তর, আশির নিচে দাম বলছে।
আপনার বেচা বিক্রি আশি পার,
আশির আশি প্লাস চিন্তা ভাবনা।
আশি প্লাস। দর্শক আশি পার হলে
দেখা যাক, আজকে বাজার একটু খারাপ।
গরুটা বিক্রি করবে। আপনি সবসময় তো এগুলা গরুরই ব্যবসা করেন না?
এর গেল সপ্তাহে এইসব গরু এক লাখ দশ পনেরো করে দাম ছিল, একবারই নব্বই দাম বলছে, আজকে নব্বই দামই ছিল।
দাম কম, বাজার কম।
বাজার খুবই খারাপ।
আপনি কোন কোন হাটে যান?
ধাপের হাটে, ডাকুমারা, তারপরে আপনি জয়পুর,
ধাপের হাট, ডাকুমারা, আর কোন হাট? জয়পুর হাট। দর্শক এ ধরনের গরু, আপনার ফোন নাম্বারটা, নামটা ভুলে গেছি, আবার বলেন তো।
Shamim,
Shamim. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one seven one four double seven double six five nine.
Zero one seven one four double seven double six five nine. দর্শক এ ধরনের গরু কিনতে চাইলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। ওনার কাছে সব সময় এই ধরনের বকনা থাকে। লোকটা একবারে খারাপ না, মোটামুটি ভালো আছে।
আমি আরো কিছু বকনা দেখাই, জানানোর চেষ্টা করি। এখানে একটা বকনা দেখেন, দামটা জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান, শাহিওয়ালের একটু নাভি দেখা যাচ্ছে দর্শক। কত বলছে?
ভাই আমি ছেষট্টি বললাম।
ছেষট্টি বলছে দর্শক, ছেষট্টি দাম দিছে।
একদম বলেন যে নেবো। এই তাই এক লাখ টাকা দাম আর তাই লাভ না।
আশি হাজার পাবেন?
হলো কেউ দাম করলো?
আশি হাজার, আশি হাজার।
আশি হাজার দিছে,
দাম বলছে আপনি গরু।
কি কোন আপনি?
আশি হাজার।
কি কোন আপনি?
আপনাদের বাড়ির বকনা, বাড়ির গরু, বাড়ির গরু দর্শক, বাড়ির গরু ওনাদের। ছেষট্টি দাম দিছে। তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। কত হলে ছাড়ার নিয়ত?
আশি হাজার।
আশি হাজার। আশি হাজার হলে ছাড়ার নিয়ত ওনাদের। তবে হয়তো আশি যাবে না, সত্তর বাহাত্তর বাহাত্তর যেতে পারে। মুরব্বীর কাছে একটা বকনা দেখতেছি, বেশ তলা নাই, ফ্রিজিয়ান, তবে দামটা একটু জানার চেষ্টা করি। রেডি বকনা, অল্প দিনের মধ্যে এগুলো হিটে আসবে, তবে পার্সেন্টটা খুব একটা নাই, কম। আসসালামু আলাইকুম।
দাঁড়ান
এটার বয়স দেড় বছর পার হবে না? দুই দাঁত হয়েছে, এখনো হিটে আসে নাই।
না,
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি আশি।
আশি। কাস্টমার কি বলে?
হ্যাঁ, কাস্টমার বলিতে বাষট্টি, তেষট্টি, চৌষট্টি।
কাস্টমার কি বলে? বাষট্টি তেষট্টি। আপনার বেচা বিক্রি সত্তর পাঁচ।
এখন বাজার দৃষ্টির দেখা নেই
বাজার বাজার কম না? বাজার কম দর্শক।
আপনার আশির গরু,
আশির গরু আজকের বাজারে পঁচাত্তর সত্তর বাহাত্তরের উপরে দাম যাচ্ছে না, সত্তরের নিচে দাম বলে।
আশির গরু।
বড় সড়ো বকনা। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।